হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমিও ভালো আছি, তবে খুব ভালো নেই, ঠান্ডার জন্য গলাটা শুনেই বুঝতে পারছেন। তো আমরা এসেছি জুতো দোকানে। আমরা মানে আমি আর আমার মা, মায়ের জন্য জুতো কিনে দেবো। মা খুব সামান্য জিনিসে খুশি হন, বাবাও থাকলে হয়তো তাই হতো। আর আমার শ্বশুর শাশুড়ি খুব খুশি হয় একটা সামান্য জিনিস দিলে। তো আমাদের যথাসাধ্য চেষ্টা করি বাবা মাকে খুশি রাখার জন্য, কারণ এক সময়ে ছোটোবেলায় ওনারা আমাদের দিলে কোনো কিছু আমরা খুব খুশি হতাম, আর বাবা মারা কিন্তু খুব সামান্য জিনিস দিলেও খুশি হয়। তো আজকে সারাদিনে মা আমাকে কতটা যত্ন করছে, আমি মায়ের জন্য কী করছি, সব কিছু নিয়ে আজকের ভিডিও। তো অনেক দিন পর এই Petuk Bangalir Rannabanna চ্যানেলে একটা ভিডিও দিলাম বন্ধুরা। আর এই কথাগুলো জ্ঞান হিসেবে নেবে না, সবাই এই রকম করে, আমরাও বাবা মাকে দিয়ে খুশি হই, বাবা মাও আমাদের থেকে পেয়ে খুশি হয়। তো আরও একবার বলি বন্ধুরা, Petuk Bangalir Rannabanna within bracket Kakoli চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকের একটা নতুন দিন, নতুন ব্লগ, নতুন সকাল। তো সকালে টিফিন থেকে দেখাচ্ছি বন্ধুরা, যেহেতু এটা একটা রান্না খাওয়ার চ্যানেল, অবশ্যই খাওয়ার জিনিস তো দেখাতেই হবে। আলু চচ্চড়ি, শসা আর পেঁয়াজ নিয়েছি, বরমশাই তার সঙ্গে নিয়েছে চানাচুর, অন্য একটু চানাচুর খেতে পছন্দ করে। তো যাই হোক, খাওয়া দাওয়া করবো। বরমশাই বাজার থেকে এইগুলো এনে দিয়েছে, ওগুলো কি পরে এসে দেখাচ্ছি। আর আনাজ কিছুটা আমি কেটে নিয়েছি। তো খাওয়া দাওয়াটা সেরে আসি, তারপর রান্নাবান্না। তো খাওয়া দাওয়া করতে গেছি, তার আগের দিন পাঁপড় ভাজা ছিল বেশি, তাই পাঁপড় ভাজা আমরা চারজনে চারটে নিয়ে নিচ্ছি। মাকে দিলাম, আমি নিলাম, আর ছেলেকে দেবো, আর ওপারে ওই ঘরে আছে বরমশাই, বরমশাইকেও দেবো। তো চারজনে আমরা খাওয়া দাওয়া করে নিই। সকালে টিফিন আলু চচ্চড়ি, মুড়ি, শসা, পেঁয়াজ, পাঁপড় ভাজা, বেশ ভালোই খাওয়া হয়। সকালে টিফিন এরকম হলে ভালো লাগে না বন্ধুরা? মাঝে মধ্যে তো ভালোই লাগে, সব দিন না হলেও। আর আমরা প্রায় সময় মুড়িটাই বেশিরভাগ খাই, ছেলের একটু অন্য খাবার দিই, কারণ ও এখন সবে বড় হচ্ছে, ও পুষ্টিকর অনেক খাবার দিতে হয়। তো যাই হোক বন্ধুরা, বরমশাই বাজার থেকে কী এনেছে সেটা আপনাদের দেখায়। বাজার থেকে এনেছে চিংড়ি। বলেছিলাম চচ্চড়ি করবো, চিংড়ি আনবে, তা চচ্চড়ি চিংড়ি ঠিক মতো পাইনি, খুব একটা ভালো পাইনি, তবু যা পেয়েছে আর কি করা যাবে। এদিকে আমি চচ্চড়ির আনাজ কেটে রেডি করে রেখেছি, আর বলছে এইরকম পেয়েছি এনেছি। তো ঠিক আছে, কী করা যাবে, যা পাও না তুমি বা কী করবে। একটু বেলায় গিয়েছে তো ওই জন্য, সকাল সকাল গেলে হয়তো ভালো পেতো। আর এনেছে মাংস। তো মা বলছে শরীরটা তো খুব খারাপ হয়ে গেছে, মাংস যদিও করে কিন্তু একদম হালকা করে করবি কিন্তু। আমি বললাম আচ্ছা ঠিক আছে, হালকা করেই করব। আর মায়ের তো বয়স হয়েছে, মা তো এমনি হালকাই খাবে। আর মা একদম খেতে চায় না, একদম খেতে চায় না, তো ওই জন্য অল্প করে আনা হয়েছে। আমার আর আমার ছেলে দুজনের একসাথেই কিন্তু শরীরটা খারাপ। তো অনেক দিন থেকে আমরা দুজনেই খুব কম কম খাচ্ছি, যার জন্য শরীরটা আমাদের খুব মানে ওয়েট লস অনেক হয়ে গেছে। আপনারা জানেন আমার Ahona স্বপ্ন চ্যানেল বলে একটা চ্যানেল আছে, সেখানে ওয়েট লসের জন্য আমি কী কী করেছি ওখানে অনেক কটা ভিডিও দিয়েছি। তার জন্য ওয়েট লস শুরু সবে হয়েছিল, কিন্তু সেগুলো বন্ধ দিয়ে শরীর খারাপ বলে, মানে মা বলছে, মা তখন ফোন করে বলতো যে যেটা খেতে ইচ্ছা হয় সেটাই খা, যাতে শরীরটা একটু ভালো থাকে। বা বরমশাই বলতো এখন ডায়েট করতে হবে না, যেটা খেতে ভালো লাগে সেটাই খা। তো যাই হোক, শরীরটা ভালো হয়নি বলে মা এসেছে, এই যে বাসক শিরা, হলুদ, আদা এগুলো মা বেটে এর রস আমাদের খাওয়াবে, আমার আর আমার ছেলের। কদিন ভোর এইরকম খাচ্ছে। মা বলে এইগুলো খেলে যতই ডাক্তার বদ্যি করো না কেন, এগুলো ঘরোয়া টোটকা করলে খুব ভালো হয়। সত্যি কথা বলতে মা কদিন পর পর দিতে তো কফ উঠে গিয়ে অনেকটা সুস্থ হয়ে গেছি। সে ভিডিও পর পর আপনারা পরে দেখতে পাবেন। কিন্তু আবহাওয়া এত খারাপ না, গলাটা একদম ভালো হচ্ছে না, অনেক দিন ধরে এইরকম জ্বালাতন করছে। তো যাই হোক, মাংসের জন্য তো আদা রসুন পেঁয়াজ কাটবো, আর তার আগে চিংড়িটা কেটে নিই। আর আনাজ তো কেটে রেখেছি, আমি রান্না বসিয়ে দেবো জোগাড়ের পর। তো রান্না বসিয়েই দিয়েছি বন্ধুরা। এদিকে এই কড়াইয়ে চিংড়ি ভেজে নিয়ে তারপরে আমি শুরু করেছি কড়াইতে পেঁয়াজ ফোড়ন এগুলো দিয়ে, এই যে একসঙ্গে বেগুন, আলু আর সাদা সাদা এটা কিন্তু মূলো, এ কটা কেটে নিয়েছিলাম, আপনারা দেখেছেন, বসিয়ে দিয়েছি। আর চিংড়ি ভাজা এদিকে আছে। তো সবজিটা একটু কষানো হোক, তারপর শেষের দিকে চিংড়ি দিয়ে চচ্চড়িটা করে নেব। আর এদিকে মাংসের জন্য মাংসের আলু টালু সব ভেজে রেখে দেবো। আর এদিকে ওই যে সবজিটা কেটেছি, ওই সবজির সঙ্গে পালং শাক দেবো, খুব সুন্দর লাগে খেতে। আমরা কিন্তু এই মূলোর সঙ্গে পালং শাক এই একবার মাত্র একদম শীতের শেষেই খাচ্ছি, এর আগে খাওয়া হয়নি। কিন্তু শীতকালে অনেকেই অনেকবার খেয়েছে, আমাদের আর খাওয়া হয়নি। তো যাই হোক বন্ধুরা, আমি এই মাংসের আলু ভেজে নিয়েছি, এই আপনাদের দেখাচ্ছি। আর এই সাইডে কি হচ্ছে পরে দেখায়। তো বলে দিই বন্ধুরা, আমাদের এই দুটো কাজ সেরে আমরা চলে গেছিলাম বাজারে, আমি আমার মা। এই যে মগ কিনেছি, ওই মগটা মা ঠাকুর ঘরে শাঁখ রাখবে বলে মগটা কেনা হয়েছে। আর মায়ের জন্য হরলিক্স কিনেছি, আর জলের মগ কিনেছি দুটো। এই যে দুটো মগ কিনেছি, একটা মা নেবে, একটা আমার ছেলে। তো ছেলে এই ঢাকনাওয়ালা মগটা না খুব পছন্দ করে, তাই ঢাকনাওয়ালা মগটা ছেলের জন্য, আর এদিকে এই মগটা মায়ের জন্য। তো এই কিনে দিয়েছি। আমার দাদারা আছে কিনে দেয়, কিন্তু আমারও তো ইচ্ছা হয় আমি একটু মায়ের কিছু কিনে দিই। আপনারা ভাববেন না যে ছেলে আছে তাও মেয়ের কাছ থেকে এত নিচ্ছে কেন, একদমই না। আর এদিকে মা টাকা দিয়েছে মিষ্টি কেনার জন্য, আসার সময় মা তো মিষ্টি আনতে পারেনি, তাই ওই জন্য বলছে যে তোর মেজো বৌদি তোদের মিষ্টি খাওয়ার জন্য টাকা দিয়েছে, সেই টাকা দিয়ে মিষ্টি কিনে আন, না তো মেজো বৌদি খুব কষ্ট পাবে। তাই সীতাভোগ আর কাঁচাগোল্লা কিনে এনেছি। কিনে বৌদিকে বলেছি যে তোমার টাকায় আমরা কিনে খেয়েছি, বৌদি তাতে খুব খুশি হয়েছে। প্রত্যেকবারে মেজো বৌদি প্রত্যেকবারে কাঁচাগোল্লা বা মিষ্টি কেনার জন্য, তখন মেজদা ছিল, মেজদার কাছে টাকা পাঠাতো, এখন মায়ের কাছে পাঠিয়ে দেয়। তা এবারে এখন মেজদা নেই, আমরা নিতে চাইছি না, কিন্তু না নিলে কষ্ট পাবে, তাই নিলাম। তো যাই হোক, এদিকে বরমশাই রান্না করছে, মাংস রান্না করছে। আমরা তো বাজারে চলে গিয়েছিলাম।
ভাত আর চিংড়ি চচ্চড়ি করে আমরা বাজারে গেছিলাম, আমি আর মা, কয়েকটা দরকারি জিনিস কিনতে। আর জিনিসগুলো আপনাদের দেখালাম, ওই জিনিসগুলো কিনেছি। আর এদিকে মাংসটা কর্তামশাই করছে, মানে শাশুড়ি মাকে নিজে হাতে মাংস রান্না করে খাওয়াচ্ছে, দেখা যাক কেমন হয়। মাংস করে ভালো, তবে বড্ড রিচ করে। তা দেখে তো মনে হচ্ছে হালকা আজকের হচ্ছে, বারবার বলেছে একটু হালকা করতে, মা অতটা রিচ খায় না বা আমাদের শরীর খারাপ। তা দেখা যাক কী হয়, খাওয়ার সময় বোঝা যাবে। তো এখন স্নান টান করে নিই, নিয়ে ঠাকুরের সেরে তারপরে খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়া সেরে আমরা এবারে খাচ্ছি আমলকি আর আঙুর। তা আমলকিটা আমার ছেলে খাবে, আমি একটা টুকরো খাবো। আমার আবার এগুলো খেতে একদম পারি না, খাওয়া যদিও খুব উপকারী, আমার ছেলে খায়, তো ছেলের জন্য আনি ওই জন্য। আর আমি একটা টুকরো খাবো আর তারপরে আঙুর খাবো। আর কর্তামশাই আজকে হালকার মধ্যে দারুণ মাংসটা রান্না করেছে। তো চচ্চড়িটাও খুব সুন্দর হয়েছিল, নিজে করছি বলে বলছি না, সুন্দর হয়েছিল। তো শরীর খারাপ বলে তো বেশি খেতে পারিনি, এটাই হচ্ছে প্রবলেম। আর আকাশের অবস্থা দেখুন, কখনো রোদ কখনো ছায়া, আবহাওয়াটা ভীষণ খারাপ কিছুদিন যাবত, আপনারা সবাই বুঝতে পারছেন। আর এই ভিডিওটা কিছুদিন আগের ভিডিও বন্ধুরা। ভাত খাওয়া হয়ে গেছে, চচ্চড়ি আর মাংসের তরকারি। তো শরীর খারাপ বলে খাওয়া দাওয়াগুলো সব হাফ হাফ থেকে গেছে। আর মা বলছে আজকের আমার খেতে অতটা ইচ্ছা হচ্ছে না, মানে শরীরটা ভালো নেই বা মন বলছে মন কেমন করছে, মানে আমার ভাইপো ভাইজিদের জন্য। তো ওনাকে চেপে চেপে রাখবো কি বলুন তো। তো যাই হোক, এখন আঙুর খাচ্ছি। তো ছেলে দিকে গ্যাস নিচ্ছে, একটু পরে আমিও গ্যাস নেব, তারপরে একটু রেস্ট নেব। তো মাকে নিয়ে আবার যাব বাজারে সন্ধ্যার দিকে, কারণ জুতো কেনার জন্য গেছিলাম, মায়ের জুতোটা পাইনি, বেলা হয়েছে বলে চলে এসেছি, আবার যাব অন্য দোকানে। তো আমি আর মা বিকেলবেলা জুতো দোকানে এসেছি। সকালে একবার গেছিলাম, ঠিক মতো পাইনি, আর বেলা হচ্ছিলো বলে চলে গেছিলাম। তো এই দোকানে এসে পছন্দ হলো। তো জুতোটা এই যে রবারের জুতো বলে না, ওই জুতোটাই। বাবা মারা যে এত সামান্য জিনিসে এত খুশি হয় কী বলবো বন্ধুরা, বুঝতেই পারতাম না। আমার শাশুড়ি মাও এরম টাইপের জুতো এর আগে বারে কিনে দিয়েছে, মাও এরম টাইপের জুতো নিচ্ছে, মানে অন্যরকম ডিজাইন আর ওই রবারের। তো শাশুড়ি মাও ওই জুতো পরে একটু হাঁটতে টাঁটতে যায়, মাও তাই। আর গ্রামে গঞ্জে তো বাড়িতে ওনারা জুতো পরে না। তো এই জুতোটা মায়ের পছন্দ হয়েছে, মা খুব খুশি। আরও কয়েকটা জিনিস মায়ের কিনে দেবো, যেমন বাড়িতে গিয়ে দেখাচ্ছি। এই যে আঙুর কিনে দিয়েছি, আঙুরটা মা নিয়ে যাবে। আর মায়ের জন্য ওই ক্রিম ক্র্যাকার বিস্কুট দিয়েছি, আর এই ব্রিটানিয়া মেরি বিস্কুট দিয়েছি। আর এই ছোটো ছোটো প্যাকেট, এগুলো ভাইঝিরা খাবে বলেছে যে ছোটো প্যাকেট অরেঞ্জের প্যাকেট দিতে। আর এইটা বরমশাইয়ের জন্য এনেছি, এই যে এটা হচ্ছে জিলিপি।
তো সকালবেলা সীতাভোগ আর কাঁচাগোল্লা ওটা মেজো বৌদি টাকা দিয়েছিল, সেইটা কিনেছিলাম। আর এই জিলিপিটা এখন আমি কিনে নিয়ে আসছি। বরমশাই এটা খেতে পছন্দ করে, আর মা একটা দুটো খাবে। তো সন্ধ্যা টন্ধা দিয়ে নিই বন্ধুরা, সন্ধ্যা দিতে হবে, সন্ধ্যা হয়ে এসছে। তো ছেলের জন্য আবার র্যাকেট কক কিনতে হবে। ছেলে বলছে আমার র্যাকেটটার যে সুতো সেটা ছিঁড়ে গেছে, ওই জন্য ছেলের জন্য র্যাকেট কক কেনা হয়েছে। তেমন খেলতে যায় না, শুধু জিনিসের বায়না, আর কি বলবেন। খেলার অবশ্য সময় তেমন পায় না, শুধু টিউশন আর টিউশন আর স্কুল এইসব করতে এদের সময় চলে যায়। আর সামান্য যে সময় থাকে তখন ওর সঙ্গে খেলার সাথী পায় না, ওই জন্য খেলতে যায় না। তো বলেছি তুই আর তোর বাবা খেলবি, দুজনে খেললে দুজনে শরীরচর্চা হবে, আর হচ্ছে খেললে মনটাও ভালো থাকবে। তো যাই হোক বন্ধুরা, সন্ধ্যের সময় সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে কিছুক্ষণ ছেলেকে পড়াচ্ছিলাম। তারপরে এই যে তৈরি হচ্ছে ঘুগনি রাতের বেলা। সব তরকারি আছে, কিন্তু বলছে না আজ রাতে ভাত খেতে ইচ্ছে হচ্ছে না, তো একটু ঘুগনি করলে ভালো হতো। তো মটর ভিজানো ছিল, আমরা কাল সকালে ঘুগনিটা করবো বলে। তা মটরটা খুব একটা ভালো ভিজানো হয়নি, তো প্রেসার কুকারে সিটি মেরে তারপরে হালকা পাতলা একটা ঘুগনি করে নিয়েছি, বেসন ছাড়াই। বেসন ছাড়া ঘুগনি কিন্তু খুব টেস্ট লাগে, যদি তাতে লেবু আর পেঁয়াজ কুচি শসা কুচি দেওয়া যায়, একদম অন্য লেভেল, মানে অন্য মাত্রায় স্বাদ এসে যায়। তো বরমশাই এই আইডিয়াটা দিল, ওই জন্য ওই আইডিয়া দিচ্ছে। আর বলি তাহলে আইডিয়া দিচ্ছে যখন করেই দাও। তো ওই জন্য শসা কেটে দিয়েছে, লঙ্কা কেটে দিয়েছে। উনি কাঁচা লঙ্কা খেতে চায় না, আমি আর আমার ছেলে খাই। আর লেবুটা বলছে ওর সঙ্গে লেবু শসা কাঁচা লঙ্কা পেঁয়াজ সব দিয়ে খেয়ে দেখো কেমন লাগে। তো বলছি আচ্ছা ঠিক আছে, আমি ততক্ষণ তুমি কাটছো যখন, আমি ততক্ষণ একটা অন্তত রেডি করি বাটিতে, কেমন লাগে আগে টেস্ট করে দেখায়। আর তার সঙ্গে কিন্তু ডিম ভাজা আছে, তাহলে মুড়ির সাথে ডিম ভাজার ঘুগনি দারুণ লাগবে না? তো এখন তো শরীর খারাপ, ওই জন্য কোন খাবারটা খেলে ভালো লাগে সেইটা বরমশাই করার চেষ্টা করছে, কারণ আমার শরীর খুব খারাপ হয়ে গেছে আর ওয়েটও অনেক কমে গেছে। ওয়েট কমেছে, ভালো হয়েছে, আমি এটা চাইছিলাম, তবে অসুখ হয়ে কমুক এটা আমি চাইনি। তো যাই হোক বন্ধুরা, রাতের খাবারটা কেমন, ডিম ভাজা ঘুগনি সঙ্গে স্যালাড, ভীষণ ভালো। আর মা বলছে আমি তো সন্ধ্যাবেলা মুড়ি খেয়েছি টিভি দেখতে দেখতে, আমি আর খাবো না। মা সন্ধ্যাবেলা একটু মুড়ি খেলে আর খায় না, তাই বাটি করে মাকে ঘুগনি দিয়েছি, একটু খাচ্ছে। আর আমরা তিনজনে নিচে বসেছি, যেহেতু আমরা মুড়ি খাবো। তো বরমশাই খেয়ে বলছে একটু লেবু কম হয়ে গেছে, আবার নিজের লেবুটা আর একটু, উনি একটু টকটা বেশি দিয়ে খায়, আমি একটু মানে কম টক খাই, ওই জন্য কম দিয়েছি। বলছে বরমশাই সেই লেগেছে, আপনাদের ভয়েসটা শোনাতে পারলাম না, টিভি চলছে বলে। তো যাই হোক বন্ধুরা, ছেলে আবার উঠে গিয়ে চামচ আনতে গেল, বলছে আর একটা চামচ লাগবে বলে চামচ আনতে গেল। তা সবাই মিলে খেয়ে নেব। আজকে সারাদিনের ব্লগটা কেমন লাগলো বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Tata, bye.